ভ্যাকসিন করতেছি, ভ্যাকসিনের পরবর্তী কাজ আগে রাখতেছি। এটা হলো কি তা আমরা ব্যবহার করতেছি লিপকন। আমরা আরম্ভ করে দিচ্ছি আমাদের লফটে। আমরা প্রথম পিএমবি দিতেছি, তারপরে ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আমরা সালমোনেলার ভ্যাকসিন করবো। নাই, তোমার এটা তুমি পাইছো নাই? ভ্যাকসিনের পরে আবার আমরা মাইট পোকার জন্য ওষুধ দিয়ে দেবো। নাই, এটা একটু নামাই দিবা, ক্যামেরাটা দেখা যাইতেছে। হ্যাঁ, চলবো। হ্যাঁ, বিসমিল্লাহ। প্রথম ভ্যাকসিন কে পাইলো? এই জায়গাটার মধ্যে দাদা, এই দিয়ে দিলাম। পারবো না নাই। হ্যাঁ, এই হলো ভ্যাকসিন। নাই, ইয়াটা তোমার কাছে আছে তো? মাইট পোকার ইয়াটা। হ্যাঁ, এই ভ্যাকসিন দিয়ে দিলাম। এবার ইয়েটা দিয়ে দাও। দুই ফুটা এই জায়গায়, এই মাঝখানে। মাইটের জন্য দেখা যাইতেছে না। এক ফুটা। এই চিকেন লিমবার্ডস। বেশি দূরে দরকার পড়ছে না আমরা। নাই, মেলের লাইটটা বন্ধ করে দিয়ে ফিমেলের ইয়ে দিয়ে দিও। ফিমেলের লাইটটা লাগা দাও, মেলের লাইটটা বন্ধ করে। এটা কি একটু টান।
3।
আমার নাইনের প্রিয় একটা কবুতর আর কি। এই গত বছর যেটা আমার জিরো পরে একটা কবুতর রেস করছিল রংপুর পর্যন্ত, জিরো পরে, ওইটার ভাই, ডাইরেক্ট ভাই, এবছরের বাচ্চা আর কি। 10 ফেদার ক্লিয়ার মাশাআল্লাহ। এটা আমাদের নাইনের পছন্দের কবুতর। নাইনের এলাকার মেলের মধ্যে প্রথম এটারে ভ্যাকসিন করতে হবে, শর্ত রাখছে, তাই আমরা এটারে ভ্যাকসিন দিতেছি। এই ধরো, এটার উপর রেখে দিই। নাইন, এটার নাম কি দিবা? এটার নাম নোবেল দিয়ে দিই আমরা। নোবেল প্রাইজ ডাক্তার ইউনুস, হ্যাঁ, এটার নাম ডাক্তার ইউনুস দিয়ে দিই আমরা। কি বলো নাইন?
শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে, চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম, তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেড়িকুত্তা হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার? মাঝে মধ্যে শখের বশে পদ রচনা করি।
আলহামদুলিল্লাহ। আয়, আয়, আয়। আয়, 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 আয়। এই তো আমাদের সোহেল চ্যাম্পিয়ন, এই তো আমরা ওমর ফারুক সাহেব, এই তো জমা হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। এগুলো মেল, এগুলো মেল, হ্যাঁ। আয়, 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 আয়। আয়, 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 আয়। খুব খারাপ অবস্থা। দ্বিতীয়টা। জানার্ডের লাইন, বাসাতে এসে এরা 5 মিনিট উঠতেছে। এই দেখো জানার্ডান, বুঝছো? এটা এক্সট্রিম লং, 3000 কিলোমিটারের রেসে রেজাল্ট করবো। এই দাও, এই দাও, জানার্ডান বিকশু আর কি, আমার বিকশুটা উঠতাছে, এবার উঠতাছে। এই হলো জানার্ডান বিকশু। ও হ্যাঁ, এই দেখো উঠতাছে আর উঠতাছে। এর আমি ভিডিও আরম্ভ হওয়ার 2 মিনিট ধরে উঠতাছে। ভিডিও যখন আরম্ভ করছে 2 মিনিট ধরে উঠতাছে। দেখো বিকশু কারে কয়, কত প্রকার কি কি। ওই দেখো, আয় আয় আয়, আরেকটা বসছে। আয় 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 আয়। আরে ভাই 3 মিনিট তো উঠছত ভাই, ভাই তো উঠছত না তখন অন রেসিতে ইয়ে উড়ছে। আল্লাহ, এই আয় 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 আয়, এ বিক্স ওই আমার সাউথ আফ্রিকার এটা উঠতেছে অন, ওই আরে খাইছি রি। আয় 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 আয়। আরে শুকিয়ে গেছে আমার এটা। আয় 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 আয়। আরে লড়তে পারে না, খুব দুর্বল। আয় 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 আয়। মাশাল্লাহ কাউন্ট হয়েছে, খুব দুর্বল হয়ে গেছে। আয় হায়, খুব খারাপ অবস্থা। আয় হায়।